জি প্রিয় দর্শক, আমরা মহামায়া ইকো পার্কে ঢুকে পড়েছি এই মুহূর্তে। আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করছি, আপনারা আমার সাথেই থাকেন। এখানে অনেক অনেক ন্যাচারাল
ঘুরি একটা ডাইরেক্ট বড় চালা আজ আবার এখানে দিয়া এক কথা ওই যে ঘুমানো
গাছ রয়েছে। আমাদের পুরা টিম এগিয়ে চলছে। আমাদের একটি টিম রয়েছে যা আমরা আমাদের পেশাদারিত্বর পাশাপাশি সময় পেলেই আমরা বিভিন্ন বাংলাদেশের পর্যটক কেন্দ্রগুলো ঘুরে ঘুরে দেখি, সেই সূত্র ধরে এখানে আসা। তো চলুন,
এই কোদাল আছে রে, হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে একটা বিজনেস হয়, বোর্ড ধরুন
ছাতা কিনে ঠিক করেন না কাদের আর কাল
তিনজন গায়ে হইব পাতি আর বার্মি ছাতা লোক বন্ধ করে আগে তাহলে দেখেন আমি যখন ব্যবসা করতাম শুধু মাথাতে তার তার ধরন লাগতো না
অনেক একটি ঢালু রাস্তা,
না, আমি বুকে চিকিৎসা করবে লাই অনেক সময় মাঠে পিকনিক মাঠ দেখা লাই ছাতা কেন লাগে আপনার লাই
সুন্দর।
ছাতা সেখানে তোর মাথাতে রবার আলা সেখানে আনবো হাত আপলোড হবে কোনটা কি সাহেব ব্যাগে গুড়ি লিছি না বারো মার্কেটে যেতে হইব, এখানে তোয়ালি দিব ও বার্মিস না ইয়ে গেছিল তিলে ওয়াল দিতে ওয়াল দিলে হেঁটি আনি দিব আরে আঙ্গা মানে ব্যবসা আর আগে যে চলাচল তো একদিনে এরা পঞ্চাশ না বাউন্ন।
দেখুন এখানে লেখা রয়েছে টয়লেট, কিন্তু এটা খুঁজে পাওয়া মুশকিল।
ছাতা
হুম হ্যাঁ হ্যাঁ হাসতা ছিল
মনে হয়ে যাবে, হ্যাঁ মনে হয়ে যাবে। এটা বৃষ্টির কেন দেখছিল ওই যে ডগল আলে
দূর কিনে আসিল সত্তর আশি টাকা দুশো টাকা এবারে দুশো টাকা লইয়া কই।
ওই যে ডগল আলে মতন জুততে বেকেন হয়ে যায় নগদ লোক তোরা ভালো হয়ে গেছেন।
প্রিয় দর্শক, আমার সাথে থাকুন, আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম। এটা নিয়ে এদিক দিয়ে যান আপনি। পিকনিক স্পট আছে, আবাদতখানা আছে, পার্ক আছে, ওয়াশরুম আছে, সব এদিকে।
সামনে সামনে,
কেন সুন্দর।
হ্যাঁ ঢুকবো তো বটেই।
এই রাস্তায় ঢুকে নি একবার লাস্ট দিয়ে ওই ওই রোড উঠবেন, উঠলে সবগুলো দেখবেন। এদিকে ঢুকেন সবগুলো দেখবেন যে এদিকে ঘুরলেন ঘুরি একবার লাস্টে ব্রিজ আছে, ব্রিজের আলাদা
প্রিয় দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপাতত সালাম আলাইকুম।
তারপরে ওই ও বেশি বলে।